নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি খুবই জনপ্রিয় এবং সুস্বাদু রেসিপি, পনিরের পরোটা। এই পরোটা বানানো খুবই সহজ এবং এটি সকাল ও বিকেলের জলখাবারের জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে খানিকটা পনির আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি প্রায় 200 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটা ভালোভাবে গ্রেট করে নিয়ে এর মধ্যে মিশিয়ে নিয়েছি 1 চামচ মতো নুন। তার মধ্যে দিয়ে নিয়েছি খানিকটা গরম মশলা বা ভাজা মশলাও আপনারা দিতে পারেন। দিয়ে দিয়েছি খানিকটা কস্তুরি মেথি। এই রান্না কিন্তু নিরামিষের দিনও করতে পারেন। দিয়েছি এখানে খানিকটা চিনি আর দিয়েছি খানিকটা ঘি। এখানে ঘি দেওয়ার কারণ যাতে পরোটাটা ভাজার সময় আলাদা করে ঘি না দিতে হয়। চাইলে আপনারা এই পরোটা ঘিতেও ভাজতে পারেন বা সাদা তেলে। এইবার আমি ভালোভাবে পনিরটা মেখে রেখে দিয়েছি। পনিরটা সাইডে রেখে এবার একটি পাত্রের মধ্যে খানিকটা আটা মেখে নিয়েছি। আমি এখানে 2 কাপ মতো আটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তার মধ্যে আমি দিয়েছি সাদা তেল আর নুন দিয়ে আর খানিকটা গরম জল দিয়ে ভালোভাবে আমি ডোটা রেডি করে নিয়েছি। ডোটা একটু নরম করেই মাখবেন, তাহলে পুর ভরে পরোটাটা বেলতে সুবিধা হবে। এইবার আমি ডো থেকে খানিকটা লেচি কেটে নেব। এখানে আমার 7টা মতো পরোটা হয়েছিল। এইবার এই পুরটি আমি ডোয়ের মধ্যে ভরে নেব। এই রেসিপি বানাতে খুব বেশি সময় লাগে না, আর এই পরোটা কিন্তু শুধুই খাওয়া যায় বা আপনারা রায়তা, আচার বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। ব্যাস, আমার একটা একটা করে পুর ভরা রেডি হয়ে যাচ্ছে। এইভাবে গরম জলে আটাটা মেখে নিলে পনিরটা কিন্তু খেতেও খুব নরম হয়।
পনিরের পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন এইবার আমরা পরোটাগুলো রেডি করে নিই। সকল বন্ধুকে অনেক স্বাগত আমার রান্নাঘরে, আর পুরনো বন্ধুদেরও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে চলুন আমি লেচিগুলো ভালো করে বেলে নিচ্ছি। দেখুন, একটা পরোটা আমি এর মধ্যে ভেজেও নিয়েছি, আর পরোটার ভেতরটায় পনিরটা ঠিক এইভাবেই থাকবে। এইবার আমরা পরোটাগুলো ভেজে নেব। একটু হালকা হাতে বেলবেন, তাহলে পনিরটা কিন্তু চারপাশ দিয়ে বেরিয়ে যাবে না। এইবার একটু আঁচ কমিয়ে বাড়িয়ে পরোটাগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, পরোটাও কিন্তু ফুলছে। আমি কিন্তু এখানে পরোটাগুলো সাদা তেলেই ভেজেছি। আটা মাখা যত সুন্দর হবে, পরোটাগুলোও কিন্তু খেতে ততটাই সুন্দর লাগবে। আপনারা চাইলে পরোটাটা সস বা আচার এর সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর যদি আলুর দম হয় তাহলে তো কোনো কথাই নেই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে পনিরের পরোটা বানিয়ে নিতে পারেন। বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। নমস্কার।